নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব, অর্থাৎ নতুন বছর নতুন সপ্তাহ, অর্থাৎ 5th January to 11th January 2026, 5th January to 11th January 2026। গ্রহ রাশির সিচুয়েশন মোটামুটি সব ধনুরাশিতে একাধিক গ্রহ রয়েছে, একাধিক যোগ তৈরি হয়েছে এবং শনি রয়েছে আপনার মীন রাশিতে, বৃহস্পতি রয়েছে বক্রী অবস্থায় মিথুন রাশিতে এবং রাহু কেতু কুম্ভ এবং সিংহ রাশিতে রয়েছে এবং চার গ্রহ রয়েছে আপনার ধনু রাশিতে। অর্থাৎ এই সিচুয়েশনে চার গ্রহ বলতে বুধ, শুক্র, মঙ্গল, সূর্য, বুধ, শুক্র, মঙ্গল, সূর্য মোটামুটি আপনার ধনুরাশিতেই রয়েছে এবং একাধিক যোগও সেখানে তৈরি হয়ে রয়েছে। এই সিচুয়েশনে এই সপ্তাহটা আপনার জন্য কি অপেক্ষা করে আছে, বছরের নতুন সপ্তাহ। আপনারা অনেকেই আনন্দ ফুর্তি বা ঘোরার খোশ মেজাজে রয়েছেন বা প্ল্যান করছেন, অবশ্যই করুন, কিন্তু তার সাথে যদি আপনি রাশিফলটাও জেনে নেন, আপনার সারাটা সপ্তাহ কেমন যাবে, আর্থিক জায়গা বলুন, ফ্যামিলির কন্ডিশন বলুন, সেগুলো তাহলে অনেকটা আপনার সুবিধা হবে এবং কোন কোন দিনগুলো আপনাকে সতর্ক থাকতে হবে সেগুলো আপনার জন্য সুবিধা হয়। চলুন তাহলে জেনে নিই কন্যা রাশি। কন্যা রাশির এই সপ্তাহটা কেমন যায়, অর্থাৎ 5th January to 11th January। আপনার কিন্তু এই সপ্তাহটা প্রতিষ্ঠা বা ইচ্ছা পূরণের সপ্তাহ। আপনার মায়ের শরীর স্বাস্থ্য আগের চেয়ে অনেকটা বেটার হবে এবং আপনার নিজেরও শরীর স্বাস্থ্যের প্রতি অবশ্যই যত্নশীল হতে হবে। আপনার শরীরটা নিয়ে যত্নশীল হতে হবে এবং কাজের জায়গায় আপনার সবকিছু আপনার পেপারে থাকবে, আপনার ইচ্ছা মতো চলবে, আপনার বসে থাকবে, ব্যবসায় ডেভেলপ হবে, শত্রুরা নত হবে, শত্রুকে আপনি নত করতে পারবেন, শত্রুরা পরাজিত হবে। কিন্তু আপনাকে ওভার কনফিডেন্স বা ওভার থিঙ্কিং জিনিসটাকে আপনাকে অ্যাভয়েড করতে হবে। কাজের জায়গায় বস এবং আপনার অবশ্যই আন্ডারে যারা আছে তাদের কিনা আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। কাজের জায়গায় আপনার বস এবং আপনার আন্ডারে যারা আছে তাদের কিনা আপনাকে সতর্ক থাকতে হবে। এরা আপনার বিরুদ্ধে কোনো কনস্পিরেসি করতে পারে, চাপ রাখতে পারে, আপনার মধ্যে অসন্তুষ্ট হতে, এগুলো কত সতর্ক থাকবেন। ঘুরতে যাওয়ার ব্যাপারে সতর্ক থাকবেন, অফিস পলিটিক্স এগুলোকে অ্যাভয়েড করবেন এবং আপনার অবশ্যই কোনো কারণে আপনার কাজের জায়গায় একটু বাধা আসতে পারে, অর্থ জায়গাটা বাধা আসতে পারে। এই জায়গাগুলো আপনাকে ধীরে সুস্থে এগোতে হবে, তাড়াহুড়ো করে রাস্তায় চলাফেরাতে সাবধান, কথাবার্তা মাথাটা গরম করবে না, দুমদাম মাথাটা গরম হয়ে যেতে পারে, ভুল কথা বলে ফেলতেন, শত্রুতা তৈরি হতে পারে। এই জায়গাটা নতুন করে শত্রু তৈরি হবে, বি কেয়ারফুল এটার জন্য। 6 তারিখ সন্ধ্যে থেকে, 6 তারিখ সন্ধ্যে থেকে 7 তারিখ এবং 8 তারিখ আপনার জন্য কিন্তু ভালো। আপনার জন্য ভালো মানে নর্মাল, মানে একটু সতর্ক থাকতে বলছি। 6 তারিখ সন্ধ্যে থেকে 7 তারিখ এবং 8 তারিখ আপনার জন্য মানে খুব যে সুবিধার তা বলছি না, আমি ওর জন্য খুব খারাপ বলছি, এই দিনগুলো একটু সতর্ক থাকবেন, মানে মোটামুটি 5 তারিখ মানে 6 তারিখ সন্ধ্যে থেকে 7 তারিখ এবং 8 তারিখ পর্যন্ত আপনাকে একটু সতর্ক থাকতে হবে। এই সপ্তাহে আপনার প্রতিদিন অবশ্যই হনুমান চালিসা পাঠ করতে পারেন। শনিবার সন্ধ্যার সময় দক্ষিণমুখী হয়ে অবশ্যই হনুমান মন্দিরে গিয়ে আপনি পুজো দিন, সেটা আপনার জন্য ভালো হবে। এবং অবশ্যই হনুমান চালিসা পাঠ করুন। আপনার জন্য শুভ দিন হচ্ছে শুক্রবার, আপনার জন্য শুভ দিন হচ্ছে শুক্রবার। তাহলে আপনাকে 6 তারিখ সন্ধ্যা থেকে 8 তারিখ পর্যন্ত আপনার জন্য দিনটা একটু সতর্ক থাকতে, ওই জন্য বললাম ভালো, মোটামুটি না, মানে খুব যে সাপোর্টিং হবে আপনার লেনদেনের ব্যাপারে, ট্রানজ্যাকশনের ব্যাপারে, কারোর সাথে কথাবার্তার ব্যাপারে, কোনো এমার্জেন্সি ব্যাপারে, কোনো শুভ কাজ হবে, এই দিনগুলো একটু অ্যাভয়েড করলেই আপনার জন্য ভালো হবে। অবশ্যই আপনাদের উপকারে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন, আরও নিত্য নতুন অনেক প্রোগ্রাম জানতে পারবেন। নমস্কার, ভালো থাকবেন।